Ladies and gentlemen.
I am back.
Finally আর্যদের বাড়ি চলে এসেছি। তোর নাম? তো hello guys, welcome to new vlog. আজকে আমার সাথে আছে আমার কাজিন কিরণ, হাই করো। ঠিক আছে, তো আজকে আমি আর এ বেরিয়ে পড়েছি আমাদের একটা গাড়ি নিয়ে। ঠিক আছে, আমার গাড়ি নয়, কাকার গাড়ি। ঠিক আছে, তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে, আপনারা হয়তো আমার ভিডিওতে দেখেছেন আরজুকে, তো ওদের বাড়ি যাচ্ছি আমরা আজকে। আর ওকে একটা সারপ্রাইজ দিয়ে চললাম। ওর একটা ফ্লিপকার্টের পার্সেল এসেছে আমাদের বাড়িতে, সেটা আমি ওকে দিতে চললাম। ঠিক আছে, ওর সাথে আমরা প্র্যাঙ্ক করবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমরা একটা খুব দারুণ পজিশনে দাঁড়িয়ে আছি। এ হচ্ছে আমাদের গাড়ি। ঠিক আছে, তো ভিডিওটা দেখতে থাকো। আমি গ্লাভস, হেলমেট সব কিছু নিয়ে নিয়েছি। ঠিক আছে, তো এবার রাইড শুরু করা যাক, দেখতে থাকো তোমরা আমাদের রাইড।
তো গাইস, যেই কথাটা বলতে চাই, তোমরা যতই শহরে থাকো, গ্রামের এই সুন্দর ভিউটা দেখতে তোমাকে গ্রামের দিকেই ছুটে আসতেই হবে। তো আমরা এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আর ভালো লাগছে না, জোরে চালাবো। জোরে চালিয়ে চালিয়ে আমরা এইমাত্র বলগোনাতে চলে এসেছি। ঠিক আছে, তো বলগোনাতে আরেকটু জোরে চালাই। এখানে
গাড়িটা চরম গাড়ি তো, দারুণ লাগছে।
ব্যাগটা দিয়ে যখন যাচ্ছিলাম, অ্যাম্বুলেন্সের ড্রাইভারটা কী যেন বললো মনে হলো, যাই হোক কিচ্ছু শুনতে পাইনি। তো আমরা এসব ভিড় কাটিয়ে কাটিয়ে আস্তে আস্তে করে এগোচ্ছিলাম। এরপর একটু জোরে চালিয়ে একটা হাম চলে এলো, হামটা পেরিয়ে যেই তারপর যাচ্ছি, হঠাৎ আমার মনে পড়লো যে বলগোনাতে একটা ভালো চায়ের দোকান। তো এই হচ্ছে সেই বিখ্যাত চায়ের দোকান, কিন্তু আমাদের টাইম নেই, চা খেতে পারবো না। তো আমরা এবার সোজা রাস্তা দিয়ে যাই। আর একটু পরেই হয়তো আর একটা রাইট টার্ন আছে, আমিও তো ভুলে গেছি, অনেক দিন আগে গেছি তো। এই একটা লরি, দুটো লরি, তিনটে লরি, বাহ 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 বাহ। দেখি আর কেউ নেই তো পিছনে, না পিছনে আর কেউ নেই। যায় এবার সোজা যেয়ে একদম এই তো গাইজ, আমরা এবার আরেকটা সুন্দর দৃশ্যে চলে এসেছি। এখানে রাস্তা ফাঁকা, তাই একটু জোরে টেনে নিচ্ছি, একটু স্টাইল মারছি এক হাতে, ঠিক আছে, আবার দু হাতে, তারপরে আবার এক হাতে, ঠিক আছে। তারপরে এবার এইসব করতে করতে আমরা সোজা একদম আর যদি গ্রামে ঢুকে পড়েছি। এবার এবার আস্তে আস্তে যাব, দেখি আমি অনেক দিন আসিনি, চিনতে হয়তো পারবো না, দেখাই যাক। কিছু ল্যান্ডমার্ক আছে যেগুলো দেখতে পাবো। এই হাম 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 হাউস হোম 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 home, হ্যাঁ টোটোটা পেরোলো, হামটা পেরোলাম। তারপরে হয়তো লোকগুলো কী ভাবছে কে জানে। তারপর একটা হয়তো টার্ন আছে, দেখি কী হয়। সামনেই বাড়িটা ছিল ওদের, কিন্তু ভুলে গেছি, অনেকদিন আগে গেছি তো। হ্যাঁ, ব্লু রঙের ট্রাকটা দেখতে পেয়েছি, সামনেই ওদের বাড়ি। ওই তো ওই তো পেয়ে গেছি। ঠিক আছে গাইস, ওদের বাড়ি চলে এলাম।
তো গাইজ আমরা ফাইনালি আর্যদের বাড়ি চলে এসেছি। আরে আর্যু, তোমাদের বাড়ি চলে এলাম, কেমন লাগছে বলো? ভালো লাগছে? ভালো লাগছে তো? ঠিক আছে। আজকে রাত্রেবেলায় তোমাকে পড়াবো আমি, আজকে রাত্রেবেলায় আমি আর্যুকে পড়াবো, ঠিক আছে? সব পড়া হয়ে গেছে? বেশ, কিসে পড়িস একবার বলবে? পড়ে, ঠিক আছে। আর্যু পড়ে পড়ে কিসে পড়ে? কিসে পড়ে বল? পড়ে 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 পড়ি। বেশ ঠিক আছে, তো দেখতে থাকুন আপনারা।
তো গাইজ আর্যদের বাড়িতে এদিক ওদিক তাকাতেই আমি দেখতে পেলাম এদের বাড়িতে বহুত রকমের খেলনা ঘুরে বেড়াচ্ছে। এত খেলনা থাকা সত্ত্বেও দেখবে ছেলেটা কি করছে, এই যে দেখো ধাই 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 সারাদিন ফ্রি ফায়ার খেলে। এত খেলনা থাকা সত্ত্বেও ফোনে গেম খেলে, কি বলবো আর।
Six hours later.
তখন রাত হয়ে গেছে অনেক, আমরা এখন ঘুমাবো, এ গেম খেলতে ব্যস্ত।
Good night.
তো হ্যালো গাইজ, গুড মর্নিং। এখন আমাদের সকাল হয়ে গেছে। আর্যু এখনও গেমই খেলছে, আর্যুর আর কোনো কাজ নাই, ও সারাদিন গেম খেলে, ঠিক আছে। তো আজকে আমরা আর্যুদের বাড়িতে থাকবো, তারপরে বিকালবেলায় বাড়ি যাবো। হাই বলো, হাই হাই বলো, হাই।
এই বন্ধু কোথায় গেল? এই শালা একটা জোকার।
আর্যু, আর্যু এত গেম খেলো কেন?
ভালো লাগে,
এত গেম খেলো কি জন্যে? একটা কথা বলতে হবে, কেন কেন কি জন্যে?
খেলতে ভালো লাগে।
গেম খেলতে ভালো লাগে? আচ্ছা, বলছে গেম খেলতে ভালো লাগে বলছে। হ্যাঁ হ্যাঁ, জুকারকে মারি না।
জোকার চোর।
তোর নাম কি?
আনছে আনছে
হ্যাঁ, শেখ কি? শেখ জুকার।
হ্যাঁ, আনছে জোকার।
এ এর নাম শেখ জুকার।
দেখি আবার আসল মুখটা।
দেখি আবার ফেস রিভিল করো জুকার।
এই তো কত সুন্দর।
এ তোর বাড়িটা কোনখানে আরেকবার বল।
ওই পাড়ার দিকে।
মিজে পাড়ার দিকে?
না, যেইখানে একটা মেরে পাড়া আছে সেইখানে, যেইখানে আমরা মোটর সাইকেল দিয়ে যাই।
হুম, তো এটা কি, এইগুলো এগুলো কে করলো?
এগুলো আমি করেছি।
তো বুকে বুকে কে পেনে করলি কে?
দেখো মাঠে ঘাটে ভূতের ঘর লিখেছি।
বুকে বুকে ভূতের ঘর লিখেছিস?
হ্যাঁ।
বাহ, তোর নাম কি বল তো, ভালো করে বল নাম।
আন শেখ। শেখ আহান।
কি? আহান শেখ?
শেখ আহান। শেখ আহান।
আচ্ছা, শেখ জুকার।
হ্যাঁ, শেখ ঘর।
শেখ জুকার।
তো গাইজ আমি এসে শুনে আর্জুর সমস্ত বন্ধুরা আমাদের বাড়ি চলে এসেছিলো। তারপর সবাই মিলে বললো এক জায়গায় যাবো, একটা জায়গা, ঠিক আছে। তো আমরা যাবো বলে এই বেরোচ্ছি এবার। এবার আমরা দেখি কোথায় যাওয়া যায়, বাইরে দিয়ে একটু ওদের সাথে ঘুরতে যাবো। এদিকে আমি আর্জু সমস্ত বন্ধুরা মিলে এবার বেরোতে যাবো। এই চললাম। ও নো, আর্জুর মাস্টার চলে এসেছে, আর্জু পড়বে এবার।
A few moments later.
আমাকে দিয়ে দিতে হবে।
তোর আমি গোষ্ঠী ষষ্ঠ পুজো বাসে দেবো, চুপ করে থাকবি তো।
না না, গোষ্ঠী ষষ্ঠী পুজো করি না। ও গোষ্ঠীর কজনকে চিনিস তো?
সবাই কি চিনি। ওর মা ওর ওর মামার সোনার দোকান আছে, এর আবার ইয়ে আছে, পাইপের দোকান আছে, আবার ট্যাঙ্কির দোকান আছে, সব চিনি।
ওর গোষ্ঠী, ওর যে ট্যাঙ্কি দোকান আছে। আচ্ছা,
পাঁচশো টাকা সারা বললা, পাঁচশো টাকা দিবে, স্প্রে টেনে ঘর দেবো।
তেরি, এ তো এ তো পুরো পিরো রাইডার মনে হচ্ছে। হ্যাঁ, home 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 home. यो BongoFOOL, यो BongoFOOL आज इतना Vlog बना लेगा, इतना Vlog बना लेगा, किसी ने सोची ना होगी। তো গাইজ আমরা এখন একটা এখানে একটা মাঠে এসেছি, মাঠটা খুব সুন্দর লাগলো, দিয়ে ভাবলাম যে একটু ভ্লগটাও শুরু করা যাক, ঠিক আছে। মাঠে আমরা অন্য কিছু করতে আসিনি, ঘুরতে এসেছি। আর আমাদের এদিকে আছে দুটো ছেলে, আপনাদেরকে দেখাচ্ছি এখনই। আর তোর নাম কি?
শামিম।
হ্যাঁ, জোরে বল।
শামিম। শামিম।
শামিম। তোর নাম?
সাইদ।
দুজন বন্ধু।
হ্যাঁ।
তোর নাম কি?
সাইদুল।
তোর নাম?
আজু।
তোর নাম? আহান না শেখ জুকার?
হ্যাঁ,
দেখি বল বল।
শেখ জুকার।
তোর নাম? এ তোর নাম? কার নাম?
তো গাইজ আমরা এখন এই মহাশয়ের আজকে রেজাল্ট বেরোবে, ঠিক আছে? তো আমরা এখন রেজাল্ট দেখছিলাম, আমি রেজাল্ট এখানে দেখাচ্ছি। তো এই যে রেজাল্টটা হয়েছে, এই রেজাল্টটা আমার থেকে অনেক বেশি, আমি এর থেকে অনেক কম পেয়েছিলাম। এই রেজাল্টটা হয়েছে, তাও ইনি টেনশন করছে। কি বলবে তোর আব্বা? দেখছো গাইজ, এত রেজাল্ট করেছে তাও লজ্জা করছে। আমি তো নির্লজ্জ। আমারও কিছুদিন পর রেজাল্ট বেরোবে, তখন দেখা যাবে আমার কি হয়।
Three hours later.
তো গাইজ এখন হচ্ছে দুপুরবেলা, আর আমি যাচ্ছিলাম, হঠাৎ করে এই জিনিসটাকে দেখতে পেলাম এবং এটাকে দেখার সাথে সাথে কী করলাম দেখবে?
মিস্টার কথা বল, আজকে আমাদের জন্য কি বানিয়েছিস বল?
Mutton biryani, mutton biryani.
Biryani ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা, বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর। Yes brother, I am a biryani lover.
One hour later.
তো গাইজ এখন আমরা আবার রেডি হয়ে গেছি, এবার আমরা বাড়ি যাবো, ঠিক আছে? এদিকে আর্যু এখনো ফোন দেখছে, তো আমরা এবার বাড়ি যাবো। আর্যু এবার বাড়ি যাবো আমরা,
আরে তুই যা রে, চল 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 চল।
ঠিক আছে? ও এখন ফোন দেখবে, তো আমরা বাড়ি যাচ্ছি। আপনারা দেখতে থাকুন ব্লগটা, বাড়ি যাওয়ার পরে এন্ড করবো।
Hello guys.
আমরা এবার বাড়ির পথে, ঠিক আছে, আমাদের বাড়ি আর একটু পরেই চলে আসবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদেরকে আমাদের Vlog কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর লাইক করবেন আমাদের ভিডিওটিকে, আর ওয়ান কের জন্য অনেক thank you, ঠিক আছে, বাই বাই। আবার নেক্সট টাইম Vlog বা প্র্যাঙ্ক নিয়ে আসতে চলেছি আমরা খুব শীঘ্রই। Bye bye.